এ হচ্ছে
আমাদের আর 5 মিনিট সময় আছে নিচে যাওয়ার।
5 মিনিট,
হ্যাঁ, কারণ হলো আমরা নাস্তা করবো।
এই তো সময় এটা শেষ করে বলতেছে। হচ্ছে আমাদের হোটেল থেকে বিচের ভিউ অসাধারণ, অসাধারণ, যেটা ভাষা প্রকাশ করার মতো না। মন শুধু মন চেয়েছে, সুর শুধু সুর তুলেছে, বাসা তো দেয়নি, মন শুধু মন চেয়েছে। বাসা কোথায় পাবো? এরকম বাসা আমরা কখনো আগে শিখেছি? এটা এখন নতুন করে দেখেছি। দারুণ, অসাধারণ। শুভ সকাল শ্রীলঙ্কা থেকে সবাইকে। সবাই কেমন আছেন? হোটেলে বসে এভাবে সমুদ্রের মজা, সমুদ্রের ঘ্রাণ, সমুদ্রের সাথে মিতালি, এটা আসলে কেউ ভেবেছেন, কেউ ভাবছেন, ভাববার সময় পেয়েছেন নাকি বুঝি না। আসলে আমরা যা চাই তা পাই না, আবার যেটা পাই সেটা আসলে কল্পনা করতে পারি না। বিষয়টা এরকম। আমাদের হোটেল রুমের সাথে একটু পরিচয় করে দিই। এ হচ্ছে ডেকোরে, অনেক সুন্দর। তো শ্রীলঙ্কা আজকে এই রুমে আর থাকছি না, একটু পরেই এই রুম থেকে আমরা চেক আউট হয়ে আমরা চলে যাব ক্যান্ডি। এটা হচ্ছে কলম্বো, শ্রীলঙ্কার ক্যাপিটাল সিটি। এটা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আনন্দটা একা একা কখনোই হ্যাপি হয় না, আনন্দকে আনন্দ বলা যাবে না। অবশ্যই সবাইকে নিয়ে শেয়ার করলে এটাই হচ্ছে মূল আনন্দ। এই হোটেল থেকে নিচে রোড, এরপরে রেল লাইন, এরপরে হচ্ছে সমুদ্র। এদিক থেকে এসির বাতাস আসতেছে, মনে হয় যে আমার কাছে সাগরের বাতাসগুলো আমার গায়ে লাগতেছে। এখানেও কিন্তু কেউ জাল দিয়ে মাছ ধরে না, সবাই ওই বড়শি দিয়ে মাছ ধরতেছে। ভিউ অনেকে সমুদ্রের কাছ থেকে, অনেকে মনে করে সমুদ্রের মাছ সবাই জাল দিয়ে ধরে, কিন্তু সমুদ্রের কাছাকাছি যারা এরা বড়শি দিয়ে মাছগুলো ধরে বেশি। তো সবাই উপভোগ করবেন।
আপনারা উপভোগ করলে আমারও উপভোগ হয়ে যাবে। তো thank you, ভালো থাকবেন।